আপনার গোপনীয়তা রক্ষা করার স্বার্থে আপনার এই সেটিংসটি অবশ্যই করে নেওয়া উচিত যদি আপনি Google Chrome সবসময় ইউজ করেন এবং থার্ড পার্টি ওয়েবসাইট ইউজ করে থাকেন। কারণ Google Chrome কিন্তু সকল ওয়েবসাইটের ডিটেলস একটা কুকিসে জমা রাখে, যে ডাটাগুলো আবার অন্যখানে সেল করে দেয় বা বিক্রি করে দেয়, আপনার ইনফরমেশনগুলো অন্যখানে বিক্রি করে দেয়। আর আপনি যদি পার্সোনাল কোনো ওয়েবসাইট ভিজিট করেন সেক্ষেত্রেও কিন্তু একটা ঝুঁকি থেকে থাকে। তো আপনি এই সেটিংসটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার যত ধরনের ভয় আছে সব থেকে কিন্তু আপনি দূরে থাকতে পারবেন। তো কি সেই সেটিংস চলুন দেখে নেওয়া যাক। তো Google Chrome যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন কর্নারে 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন। আপনি যে নিচে সেটিংস দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতে পারবেন সাইট সেটিংস নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আরেকটু স্ক্রল করবেন, নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতে পাবেন আপনি এখানে থার্ড পার্টি কুকিজ নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দিয়েছি। তো এখানে জাস্ট আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন আছে, একটা অ্যালাউ থার্ড পার্টি কুকিজ আর একটা হচ্ছে ব্লক থার্ড পার্টি কুকিজ। তো আপনার কোনটা করা উচিত? প্রথমটা অ্যালাউ থার্ড পার্টি কুকিজ যেটা সিলেক্ট হয়ে আছে, এটা থাকার মানে আপনি যত ধরনের থার্ড পার্টি ওয়েবসাইটে যাবেন সেই ওয়েবসাইটগুলোতে কিন্তু আপনার ইনফরমেশনগুলো তাদের কুকিসে সেট করে নেবে এবং সেই থার্ড পার্টি ওয়েবসাইটগুলো আবার অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইটের কাছে আপনার তথ্য বা ইনফরমেশনগুলো সেল করে দিবে, যার কারণে আপনার অনেক ধরনের সমস্যা হতে পারে ফিউচারে। আর আপনারা যারা থার্ড পার্টি ওয়েবসাইট বা অন্য পার্সোনাল কোনো ওয়েবসাইট ইউজ করেন তারা এই সেটিংটা অবশ্যই করে রাখবেন। তো আপনি সিম্পলি এই নিচেরটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে, তাহলে ব্লক হয়ে যাবে, মানে আপনার থার্ড পার্টি ওয়েবসাইটে আপনার তথ্যগুলো কুকিজে জমা থাকবে না। তো এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আপনার সেই ফ্রেন্ডদের শেয়ার করেন যারা থার্ড পার্টি ওয়েবসাইট বা অন্যান্য ওয়েবসাইটে রিস্কি কোনো ওয়েবসাইটে তাদের Google Chrome থেকে ভিজিট করে। ধন্যবাদ।